কিছু কিছু কাজ আছে যে কাজগুলোয় অলিখিতভাবে পুরুষ মহিলা শ্রেণী বিভেদ করা হয়ে থাকে সামাজিকভাবে। যদিও ইদানিংকালে সব কাজই সবাই করতে পারে এমন কথা সোশ্যাল মিডিয়ায় খুবই প্রচারিত, আর তাকেই সত্যি প্রমাণ করলেন টুম্পা দাস। এমন কাজে যুক্ত তিনি, যেই কাজে মহিলাদের সাধারণত দেখতেই পাওয়া যায় না। কিন্তু কি করলেন তিনি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর কল্যাণপুর জোড়া মন্দির শ্মশানের একমাত্র ডোম টুম্পা দাস। বাবা মারা যাওয়ার পর অভাবের সংসারের হাল ধরতে টুম্পাকে এই পেশাটাই বেছে নিতে হয়। দু হাজার চোদ্দ সালে টুম্পার বাবা বাপি দাস মারা যান। টুম্পার বাবা পেশায় ডোমের কাজ করতেন বারুইপুরের জোড়া মন্দির শ্মশানে। তখন মাঝে মধ্যে শ্মশানে বাবার কাজ দেখতে আসতেন টুম্পা দাস। হঠাৎ করেই টুম্পার বাবা মারা যান দু হাজার চোদ্দ সালে। পাঁচজনের সংসার চালাতে টুম্পা হিমশিম খাচ্ছিলেন। বাড়ির বড় মেয়ে টুম্পার বয়স তখন মাত্র উনিশ বছর। সমাজে অনেকের আপত্তি সত্ত্বেও টুম্পা নিজের ইচ্ছায় এই কাজ বেছে নিয়েছিলেন। এখন তিনি সেই জোড়া মন্দির শ্মশানের একমাত্র ডোম। টুম্পা জানতেন এই কাজ ছাড়া তার সংসার বাঁচানো অসম্ভব। শ্মশানে তখন কাঠের চুল্লি, চাপও ছিল টুম্পার, কিন্তু সেই চাপ নিয়েই সাহসের সঙ্গে কাজ করত টুম্পা। চুল্লি সাজানো থেকে শুরু করে মৃতের অস্থি পরিবারের হাতে তুলে দেওয়া সমস্ত কাজই টুম্পা একা হাতে সামলাতেন। এখনও সমস্ত রকমের কাজই দেখেন টুম্পা। শ্মশানের দায়িত্বটা এখন টুম্পার উপরে। শ্মশানে প্রথম দিকটা ভয়ে আতঙ্কে থাকতেন টুম্পা, কিন্তু জীবন যুদ্ধে তাকে লড়াই করে জিততে হবে সেই সাহস নিয়ে হাসি মুখে জিতে গিয়েছেন টুম্পা।
যেহেতু আমার বাবা মারা যায়, যে কারণে এই কাজটা আমার করতে হয় তখন। কিন্তু এখন এই কাজটা আমার খুবই ভালো লাগে, কারণ আমাকে এটা আর সেরকম ঘৃণা বা ছোটো বলে মনে হয় না এখন। তখন আমার প্রয়োজন ছিল এই কাজটা, যেহেতু আমার বাবা মারা যায় তখন সংসারের দায়িত্ব আমার নিজের ঘাড়ে এসে পড়ে। বাড়ির বড় বলতে আমি ছিলাম, আমার নিচে আমার বোন ছিল, ভাই ছিল, তারপর আমার মা ছিল। সেই সময় আমার সংসার চালানোর জন্য আমাকে এই কাজটা দরকার ছিল।
মৃতের পরিবাররাও টুম্পাকে প্রায় সব সময় সাহায্য করেন, এমনটাই জানান টুম্পা। ছোটবেলায় বাবার সঙ্গে মাঝে মধ্যেই টুম্পা শ্মশানে এসে তার বাবার কাজকর্ম দেখে অবাক হতো। বাবা মরা ঘেটে তাদেরকে মানুষ করেছে, আজ টুম্পা সেই ডোমের কাজেই ব্যস্ত। এখন যদিও টুম্পা অস্থায়ী কর্মী, সরকারের কাছে টুম্পার একটাই আবেদন, যদি এই কাজটা স্থায়ীভাবে হয় তাহলে আগামী দিনের জীবনটা তার সুগম হবে। আজকের দিনে টুম্পা সমাজকে একটা বার্তা দিয়ে দিচ্ছেন, জীবনে কোনো কাজই ছোট নয়, লড়াই করে এগিয়ে যেতে হয়, কখনো হেরে যাওয়া চলবে না। টুম্পা যে কাজটা করেন আমরা তাকে কুর্নিশ জানাই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla life.